অল্প বয়সে যৌবন চলে যাবে। অল্প বয়সে কি যাবে? যৌবন চলে যাবে। যৌবন বোঝো তো? হ্যাঁ, দেখতে তুমি যুবক থাকবা, ভিতরে মাল থাকবে না। তোমার যৌবন অল্প বয়সে চলে যাবে। বাঙ্গাই বইলা দেই, বাঙ্গা বইলা দিমু, রাগ হয়ে যাবেন না তো? আবার গাড়ি গুড়ি আটকায় দিব না তো? হ্যাঁ, আজকাল যৌবন যাওয়ার ব্যবস্থা চলতেছে। যা কিছু শুনলাম আসর থেকে নিয়া, আর যা কিছু শুনবো, আল্লাহ সাধ্য অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। দ্বিতীয় একটা অনুরোধ থাকবে, হাত জোর অনুরোধ, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়া শুনব, যত বেশি মনোযোগী হব, মনোযোগের মাত্রা যত বেশি বাড়বে, তত বেশি কথাগুলো আমাদের দিলের ভিতরে বসবে এবং গাঁথবে। দ্বিতীয় হলো পরিবেশটাকে বিলকুল নির্ঝুম বানাইতে হবে, কোনো আওয়াজ যেন না হয়, তাইলেই কথাগুলো দ্বারা আমরা উপকৃত হব। আর এটা আল্লাহর হুকুম, ফাস্তামিউ আনসিতু। কোরআনে আছে ফাস্তামিউ ওয়া আনসিতু, বিলকুল মনোযোগ দিয়া শোনো এবং চুপচাপ শোনো। আশা রাখবো সবার কাছে এই দুই দুটা পরিবেশ আমরা তৈরি করব, তারপরে কথা শুনবো ইনশাআল্লাহ। পাক্কা তো? ভলান্টিয়ারদেরকেও বলবো কেউ যেন আওয়াজ না করে, কেননা দিনই কথা, আল্লাহর হুকুম যদি পুরা না করি তাহলে চাবিকাঠি কিন্তু আল্লাহর কাছে। আপনাকে দেহ দিছে বিদায় যে দেহের চাবি আপনার কাছে এমন না। কি দেহের চাবি আপনার কাছে? জীবন দিচ্ছে বিদায় জীবনের চাবি আপনার কাছে? যুবককে যৌবন দিছে বিদায় কি চাবি যুবকের হাতে? নারীকে নারীত্ব দিছে বিদায় কি চাবি দিয়া দিছে? পুরুষকে পুরুষত্ব দিছে বিদায় কি চাবি পুরুষের হাতে? না। ধনীকে ধন দিছে বিদায় কি চাবি ধনীর হাতে নাকি?